অভিনবত্ব কায়দায় ভোটের প্রচারে সাড়া ফেলল ইন্দাস। বাঁকুড়া জেলার সব ব্লককে ভোট প্রচারে টেক্কা দিল ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস। মা লক্ষ্মীর সাজে সেজে গৃহকর্ত্রীর দরজায় গিয়ে রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুফল বোঝাচ্ছে তাঁরাই। এভাবেই ভোট প্রচারে নিয়মিত অভিনবত্ব আনছে ইন্দাস ব্লক তৃণমূল। ইন্দাসের প্রতিটা অঞ্চলে প্রতিদিন অভিনবত্ব প্রচার মিছিল। আজ বাঁকুড়ার ইন্দাসের ভোট প্রচারের কারিসন্ডা অঞ্চলে মহা মিছিল ছিল। কেউ সেজেছিল লক্ষ্মীর ভাণ্ডারের লক্ষ্মী, কেউ সেজেছিলেন কৃষক বন্ধু প্রকল্পের সাহায্য পাওয়া কৃষক, কেউ স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে মিছিলে, কেউ পঁচিশ হাজার টাকা চেক নিয়ে মিছিলে পা মেলালো। এই মহা মিছিলে মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই অভিনবত্ব প্রচার মিছিল দেখতে প্রতিদিনই বিকেলে ভিড় করছে ছেলে থেকে বুড়োরা।
কেউ সেজেছে লক্ষ্মী, কেউ সেজেছে কৃষক, আর কারো হাতে দেখলাম পঁচিশ হাজার টাকা চেক, কারো হাতে স্বাস্থ্যসাথী কার্ড। এইভাবে কেন সেজেছে?
আমরা এই লোকসভা নির্বাচনে আমরা মেন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নকে হাতিয়ার করার জন্যই আমরা বিভিন্ন মিছিলে এই ধরনের সাজাচ্ছি বা সাধারণ মানুষকে নিয়ে একটা র্যালি করছি। তার কারণ হচ্ছে, আপনারা দেখুন যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটা স্তরকে কীভাবে উন্নয়ন করছে, কৃষকদের জন্য কীভাবে চিন্তাভাবনা করছে, বাংলার মহিলাদের জন্য কীভাবে চিন্তাভাবনা করছে, অর্থাৎ সকল সম্প্রদায় সকল শ্রেণীর মানুষের জন্য কীভাবে চিন্তাভাবনা করছে, সেই উন্নয়নের হাতিয়ার থেকে তুলে রাখার জন্যই আমরা এইভাবে সাজিয়ে মিছিলগুলো করছি।
কোথাও এইভাবে প্রচার দেখা যায় না, একমাত্র ইন্দাসে এই অভিনবত্ব। কি বলবেন,
না, আমরা উন্নয়ন বিভিন্ন ধরনের বিভিন্ন স্ট্র্যাটেজি নিচ্ছে। আমরা ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে উন্নয়নকে হাতিয়ার করতে হবে, সেই জন্য আমরা এই ধরনের র্যালিগুলো করছি।
কেমন সাড়া পাচ্ছেন?
অবশ্যই মানুষের দারুণ সাড়া পাচ্ছি। আর আজকে সর্বোচ্চ হিসাবে যে লক্ষ্মী ভাণ্ডার, অর্থাৎ মা বোনেরা যে লক্ষ্মী সম্মান পাচ্ছে, সেটার জন্য মা বোনেরা খুবই আপ্লুত এবং আনন্দিত, উল্লাসিত। সেই নিয়ে আমরা খুব সাড়া পাচ্ছি। এই নির্বাচনে আমাদের কোনো বাধা হয়ে কেউ দাঁড়াবে না।